আপনারা screen যে দুটি ছেলে এবং মেয়েকে দেখছেন, তারা দুইজন দুইজনকে বাল্য বিবাহে আবদ্ধ করেছে। এটা কি সম্ভব? প্রশ্ন রইল আপনাদের কাছে। সম্ভব। তারা সন্তান ধারণ করেও দেখাইল। বাবা, what is this? এটা কি? এটা না ছেলে? এটাও সম্ভব? তাও আবার ডিজিটাল মেশিনও প্রমাণিত হলো। ও বাবা, বাল্য বিবাহ প্রচলিত আছে এখনো, এখনো চলছে বাল্য বিবাহ, যেটা এটা আবার আইন নিয়েও কথাবার্তা চলছে এবং থানায় মামলা করা হবে। এটার কি দরকার? থানা মামলা করলে কি সমাধান হবে? সমাজ থেকে কি বাল্য বিবাহ চলে যাবে? তাহলে কি সচেতনতা বাড়াতে হবে? সচেতনতাই পারে এটা রোধ করতে। তাহলে কি সেমিনার আনতে হবে? সেমিনারের মাধ্যমে, বিভিন্ন প্রচারের মাধ্যমে মানুষকে সচেতন করতে হবে। বাল্য বিবাহ থেকে মানুষকে সরিয়ে আনতে হবে। বাল্য বিবাহের ক্ষতিকর দিকগুলো মানুষের সামনে স্পষ্টভাবে তুলে ধরতে হবে। তাহলেই বাল্য বিবাহ রোধ হবে। এটা ভালো কথা, এটাও কাজে করতে পারে, এটাও কাজে লাগতে পারে। তাহলে সেমিনার করুন, দেখুন সেমিনারগুলো। ও মাই গড, ইনি আবার কি কি করতে চলছে ওনারা দুজন? কি গাড়ি চালাবে? ইনি কি মানুষ? ও চালাবে না, ঠিক আছে, বুঝে নিলাম পিছনের জন গাড়ি চালাবে। এটা কি? এটা কি হচ্ছে? কি বলছেন উনি? মডেলিং? কাকে? কে? ও উনি মানুষ না, কে? ডামি? বোঝাই তো যাচ্ছে না। ও তাকে আবার বিয়েও করবে? সম্ভব এটা? এটাও সম্ভব? কি শুনছি আমরা? 19 শতকে শুনেছি বাল্যবিবাহ হয়, আর 2024 সালে শুনছি, আবার দেখছি ওইটা মানুষকে, একটা ডামিকে বিবাহ করা হচ্ছে। ওয়াও, আসলে কি এটা বাস্তব? প্রশ্ন রইল আপনাদের কাছে। বিশ্বাসই হচ্ছে না একজন মানুষ একজন ডামিকে বিবাহ করছে। আও সুন্দর, ও তাকে সাজিয়েও দেওয়া হচ্ছে, সাজিয়ে গুছিয়েও দেওয়া হচ্ছে। কি চলছে আর পৃথিবীতে? কি চলছে? পৃথিবী কোথায় চলে যাচ্ছে? কি হতে চলছে? আগামী প্রজন্ম কোথায় চলছে? আগামী প্রজন্ম যাবে কোথায়? আগামী প্রজন্মের কাজটা কি হবে? আগামী প্রজন্ম কি একজন ছেলে একজন ডামি মেয়েকে বিয়ে করবে, বা একটা মেয়ে একজন ছেলে ডামিকে বিয়ে করবে? চিন্তার কথা চলছে। আইনও দেখানো হচ্ছে, আইন প্রণয়ন করা হবে। তাকে সাজানো হচ্ছে, সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। This is awesome. এক কথায় অসাধারণ, অসাধারণ, অসাধারণ। এটা দেখবো ভাবছি না আমরা, এমনটা হবে আমরা ভাবছিলাম। বিষয়টা সত্য অন্যরকম। ইউনিসেফ কি বলছে? ইউনিসেফের কথা অনুযায়ী মানুষের মধ্যে বাল্যবিবাহ দূর করার প্রবণতা বাড়াতে হবে, মানুষকে সচেতন করতে হবে এবং মানুষকে বোঝাতে হবে বাল্যবিবাহের কারণে কি কি ক্ষতি হতে পারে, বাল্যবিবাহ হলে মানুষের কি কি রোগ বালাই হতে পারে, কি কি অসুবিধা হতে পারে, সমাজের কি দুর্নীতি সমস্যার মধ্যে।